নমস্কার, geography and we ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভূগোলপ্রেমী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দুই ধরনের সাময়িক বায়ু নিয়ে। সেগুলি হলো সমুদ্র বায়ু বা sea breeze এবং স্থলবায়ু বা land breeze, এই দুটি বায়ু নিয়ে। তাই প্রথমেই আমরা জানব সাময়িক বায়ু কাকে বলে। দিনের বিভিন্ন সময়ে ও বছরের বিভিন্ন সময়ে স্থানীয় তাপ ও চাপের পার্থক্য হেতু সাময়িকভাবে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় সাময়িক বায়ু। এবার আমরা জানব সমুদ্র বায়ু সম্পর্কে। সমুদ্র তীরবর্তী কোনো স্থানের বায়ুপ্রবাহ সাধারণত জল ও স্থলভাগের দিন ও রাত্রির উষ্ণতার তারতম্যের উপর নির্ভর করে। জলে ও স্থলে দিনের বেলা সূর্যকিরণ সমানভাবে পতিত হলেও প্রকৃতিগত পার্থক্যের জন্য জলভাগ অপেক্ষা স্থলভাগ শীঘ্র উত্তপ্ত হয়। আবার রাত্রিতে জলভাগ অপেক্ষা স্থলভাগ শীঘ্র শীতল হয়। সুতরাং দিনের বেলায় সূর্যের উত্তাপে সমুদ্রের জল অপেক্ষা নিকটস্থ স্থলভাগ অধিক উত্তপ্ত হয় এবং স্থলভাগের উপরিস্থ বায়ু উষ্ণ, প্রসারিত ও লঘু হয়। এই লঘু বায়ু ঊর্ধ্বে উঠে গেলে সেখানে বায়ুর চাপ নিম্ন হয়, কিন্তু তখন সাগরের উপরিস্থিত বায়ু অপেক্ষাকৃত শীতল ও উচ্চচাপযুক্ত থাকে। এর ফলে জলভাগ থেকে স্থলভাগের দিকে বায়ুপ্রবাহ দেখা যায়। একেই বলা হয় সমুদ্রবায়ু। দিনের বেলা স্থলভাগের উপর উত্তাপের প্রখরতা বৃদ্ধির জন্য সমুদ্রবায়ুর বেগও বাড়তে থাকে। অপরাহ্নে এটি প্রবল হয়। এবার আমরা আলোচনা করব স্থলবায়ু সম্পর্কে। সন্ধ্যার পূর্ব হতে উত্তপ্ত স্থলভাগ তাপ বিকিরণ করে ক্রমশ শীতল হয়। স্থলভাগের উপরিস্থিত বায়ু সমুদ্রের উপরিস্থিত বায়ুর মতো শীতল হলে সমুদ্রবায়ু বন্ধ হয়ে যায়। কিন্তু রাত্রিবেলা স্থলভাগের তুলনায় জলভাগ তত শীঘ্র তাপ বিকিরণ করতে পারে না বলে এটি উষ্ণ থাকে। জলভাগের উপরিস্থিত বায়ুর চাপ নিম্ন হয় এবং স্থলভাগের উপরিস্থিত বায়ুর চাপ উচ্চ হয়। সুতরাং তখন স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হয়, একে স্থলবায়ু বলে। রাত্রি বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্থলভাগ যত শীতল হতে থাকে স্থলবায়ুর বেগ ও তত বাড়তে থাকে। এটি রাত্রির শেষ ভাগে প্রবল হয়। এই দুই বায়ুর জন্য সমুদ্র তীরবর্তী অঞ্চলসমূহের জলবায়ু সমভাবাপন্ন হয়, অর্থাৎ গ্রীষ্মকালে এই অঞ্চলগুলি খুব উষ্ণ হয় না বা শীতকালে খুব শীতলও হয় না। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হলে আপনাদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।